এই তো এই তো
ওখানে নোংরা আছে? নোংরা নেই বাবা, হয়ে গেছে, আর করতে হবে না।
এই তো এই
আচ্ছা ঠিক আছে, করে দাও, ভালো করে করে দাও। হুম, পাপা চকলেট খায় যে, চকলেট খেলে দাঁতে ওই দাঁতে নোংরা হয়, দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাপাকে চকলেট খেতে বারণ করো।
তোকে খাইছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি তো।
বাট করে তোকে খাবে না।
হ্যাঁ ঠিক আছে।
তুমিও কিন্তু খাবে না আর, হ্যাঁ পাপা, তুমি কিন্তু আর চকলেট খাবে না, ঠিক আছে?
হ্যাঁ, আরে কাই এই এটা কিন্তু তোকে আছে ভুল করে।
চকলেট আছে দাঁতের মধ্যে? চকলেট খেলে কিটানু হয় দাঁতে, জানো?
হুম,
হ্যাঁ, তোমারও হবে, দেখো পাপার হয়েছে, তোমারও হবে। হয়েছে হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
বাত করে বাত করে।
এখন মুখ ধুবে, ছেড়ে দাও, জল দিয়ে ধুতে হবে।
চলো মুখ ধুয়ে নিবো, মুখ ধুয়ে নিবো জল
তুমি ব্রাশ করেছো? তুমি তুমি করবে কখন? এই যে শোনা, তুমি কখন করবে?
তোর রঙ কেন তোকে বলছে?
কোথায় নোংরা?
এটা তোকে বলছে না।
ও রে, ব্যথা পাচ্ছে।
হয়েছে হয়েছে হয়ে গেছে। আমি এখন আমি এখন মুখ ধুয়ে খাবো, চা খাবো।
আর করবে না, আর করবে না।
এটা কত পাচ্ছি তোকে।
চকলেট, ওই যে পাপা আর চকলেট খাবে না তো, আর লাগবে না, তাতে হয়ে গেছে। পাপা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর চকলেট খাবে না, ছেড়ে দাও।
চলো হয়ে গেছে।
কি দুস্তু।